Hello friends, welcome back to our channel Property Information. বন্ধুরা, আজকে আপনাদের জন্য বেশ কিছু ফ্ল্যাট আমরা নিয়ে চলে এসেছি একদম নতুন গেটেড সোসাইটির মধ্যে আজকের এই ফ্ল্যাটগুলো থাকবে। প্রথমে আউটসাইড থেকে বিল্ডিংটা আপনাদের দেখিয়ে দিচ্ছি, একদম মেন রোডের উপরে রয়েছে। চোদ্দো লাখ থেকে ফ্ল্যাট স্টার্টিং আছে এখানে। লোনেবল ফ্ল্যাট, প্রত্যেক ফ্ল্যাটে লোন হয়ে যাবে। আমরা একদম মেন গেট থেকে ঢুকছি। বিল্ডিংয়ের লোকেশান বালিতে আছে, বালি দুর্গাপুর নামক জায়গাতে রয়েছে, সাহেববাগানে। আর নিয়ারেস্ট ল্যান্ডমার্ক হচ্ছে রংপাড়া। তো এই পজিশানে আপনারা আজকের এই বিল্ডিংটা দেখতে পারবেন, আমাদের থেকে বিভিন্ন ধরনের ফ্ল্যাট দেখে নিতে পারবেন। এখানে একদম ছোট ফ্ল্যাট ফাইভ হান্ড্রেড স্কোয়ার ফিটে রয়েছে, যেটা চোদ্দো লাখ থেকে স্টার্টিং আছে। ছশো আছে, সাতশো, সাড়ে সাতশো, বিভিন্ন ধরনের ফ্ল্যাট আছে। ছশো স্কোয়ার ফিট আপনারা পেয়ে যাবেন ষোলো লাখ আশি হাজার, সাড়ে সাতশো আছে একুশ লাখে পেয়ে যাবেন। এবং একটা থ্রি বিএইচকে ভালো ফ্ল্যাট আছে। দুখানা বিল্ডিং নিয়ে কমপ্লেক্সটা তৈরি হয়েছে। three B H K flat flat যেটা আছে এ এ ব্লকে আছে, থার্ড ফ্লোরে আছে, জি প্লাস ফাইভ বিল্ডিং। এগারোশো স্কোয়ার ফিটের ফ্ল্যাট আছে, যার দাম থাকবে প্রায় তিরিশ লাখের কাছাকাছি। এবং আপনারা এগুলো সব বিশদে জানার জন্য আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স চেক করে নিন, আপনারা এখানে দাম এবং কত কত স্কোয়ার ফিট কোন কোন ফ্লোরে আছে সেগুলো জানতে পারবেন। চলুন বন্ধুরা, দেরি না করে আমরা গিয়ে এক এক করে ফ্ল্যাটগুলো দেখে নিই। ছাদ থেকে লোকেশানটা আপনারা দেখে নিতে পারবেন। এখন আমরা ছাদে আছি। দুখানা বিল্ডিং দুখানা বিল্ডিং একসাথে জয়েন্ট হবে। তো উপরে দেখতে পারবেন, উপরে যে জলের ট্যাঙ্কের ব্যবস্থা রয়েছে, উপরে সব কিছু আপনারা দেখতে পারবেন, জল ট্যাঙ্কিগুলো রয়েছে। আর এখান থেকে আপনারা ভিউ পেয়ে যাবেন। এখান থেকে দেখতে পারবেন এখানে একটা স্কাই হাই বলে বিল্ডিং হচ্ছে, জাস্ট একদম হাই রোডের কাছেই। আর এখান থেকে এগিয়ে গেলে নিশ্চিন্দা থানা জাস্ট পাঁচ মিনিট। এখান থেকে নিশ্চিন্দা থানা পাঁচ মিনিটের ডিস্টেন্সের মধ্যে আপনারা পৌঁছে যাবেন। আমরা এখন থার্ড ফ্লোরে ফ্ল্যাটটা দেখব। এগারোশো স্কোয়ার ফিটের একটা three BHK flat. ফ্ল্যাটে ঢুকেই ইউ শেপে কিচেন প্ল্যাটফর্ম পাচ্ছেন, গ্রানাইট ফিটেড পাচ্ছেন। হল দেখতে পাচ্ছেন, এই সাইজের হল আছে। আমরা এন্টার করলাম এখান থেকে। তিন তিনখানা বেডরুমের সাথে তিনটে, দুটো টয়লেট এবং দুখানা বারান্দা আছে। দেখুন, এটা একটা বেডরুম, মাস্টার বেডরুম, এর সাথে অ্যাটাচ বাথরুমও থাকছে আর একটা ব্যালকনিও থাকছে। দেখুন, বড় মাপের ব্যালকনি পাবেন। ব্যালকনি থেকে রোড ভিউ পাচ্ছেন। ব্যালকনি সাইজ দেখুন, বড় মাপের ব্যালকনি, বিভিন্ন ধরনের পয়েন্ট করা রয়েছে, জলের পয়েন্ট করা আছে। আর বেডরুম সাইজ দেখতে পাচ্ছেন, বড় মাপের বেডরুম পাবেন, অ্যাটাচ ওয়াশরুম থাকছে, একদম ready to move, instant hand over পেয়ে যাবেন। আর এগিয়ে আসলে এখানে কমন টয়লেট থাকছে। কমন টয়লেটটা খুবই বড় মাপের একটা টয়লেট, উপরে স্টোরেজ থাকছে।
একটা বেডরুম দেখালাম, ওই ধারে একটা বেডরুম আর এখানে একটা বেডরুম। আমরা এবার দ্বিতীয় বেডরুমটা দেখে নেব। এই বেডরুমের সাইজও খুবই বড় মাপের একটা বেডরুম সাইজ, চোদ্দো বাই এগারো ফিটের বেডরুম সাইজ পেয়ে যাবেন। এখানে আসলে এখানে অনেক বড় একটা ব্যালকানি পাচ্ছেন, প্রচুর বড় মাপের একটা ব্যালকানি, এবং একদম মেন রোডের ওপরে ফ্ল্যাটটা একদম মেন রোডের ওপরে রয়েছে। ব্যালকানি থেকে একদম মেন রোড দেখতে পাচ্ছেন। নিশ্চিনা থানা জাস্ট হেঁটে গেলে তিন চার মিনিট লাগবে। আমরা এদিকে এগিয়ে আসছি। দেখুন এখানে তিন নম্বর বেডরুম। এদিকের যে বেডরুমটা এটা কিন্তু রোড ফেসিং বেডরুমটা। তো খুবই একটা প্রিমিয়াম কোয়ালিটির ফ্ল্যাট আপনাদের দেখালাম। আপনাদের কীরকম লাগলো ফ্ল্যাটটা আপনারা কমেন্ট করে জানাবেন বন্ধুরা। ফ্ল্যাটটা পূর্ব দিক এবং উত্তর দিক, পূর্ব উত্তর আর দক্ষিণ, এই ঘরটা দক্ষিণ পাচ্ছে, তবে এদিকে একটা বিল্ডিং আছে, দক্ষিণ দিক পেলেও এদিকটা বিল্ডিং আছে, এদিকটা পুরোটা পূর্ব দিক পাচ্ছেন। পূর্ব দিকে একদম ওপেন পাচ্ছেন, পূর্ব দিক কিন্তু কোনোদিন ব্লক থাকবে না। দেখুন ওদিকের ঘর থেকে পূর্ব আর উত্তর পাচ্ছেন। এদিকেরটা ছশো আর এদিকেরটা হচ্ছে গিয়ে প্রায় সাড়ে সাতশো মতন রয়েছে। তো আসুন সাড়ে সাতশোটা দেখে নিই। এটা একুশ লাখ টাকা মতন দাম থাকবে। ঢুকে হল, হলের সাথে এদিকে কিচেন থাকবে, এদিকে বেডরুম, এদিকে টয়লেট, দুখানা টয়লেট থাকবে। এটা এটা কমন টয়লেট, আর অ্যাটাচ টয়লেট দেখাবো। দেখুন এটা একটা বেডরুমের সাথে বারান্দা। এটা সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট, সাতশো পঞ্চাশ স্কোয়ার ফিট, যার দাম থাকবে মাত্র একুশ লাখ টাকা। এদিকে আরেকটা বেডরুম, এই বেডরুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম থাকবে। দেখুন বড় মাপের হল, এখানে সুন্দর কিচেন, গ্রানাইট ফিটেড রয়েছে। আসুন আমরা ছশো স্কোয়ার ফিটটা দেখে নেব। ছশোটার দাম থাকবে ষোলো লাখ আশি হাজার। লিফট আছে দেখতে পাচ্ছেন। আমরা এই ফ্ল্যাটগুলো এটা এখন আমরা টপে দেখাচ্ছি, বা টপের নিচে পেয়ে যাবেন, ফোর্থ ফ্লোরে পেয়ে যাবেন। এটা ছশো, ছশোতে দুটো বেডরুম থাকবে। দেখুন এটা একটা বেডরুম, অ্যাটাচ ওয়াশরুম থাকছে।
এগিয়ে আসলে এখানটা হলের পজিশানটা দেখতে পারবেন। একটা একটা কমন টয়লেটও থাকছে, দু দুখানা টয়লেটের সাথে এই ফ্ল্যাটটা রাখা হয়েছে। আপনারা অপশান পেয়ে যাবেন ফার্স্ট সেকেন্ড ফ্লোরও আমাদের কাছে এখানে ফ্ল্যাট রয়েছে এখনও পর্যন্ত। এগিয়ে আসলে এখানে কিচেন পজিশান দেখুন, এখানে কিচেনের পজিশান। আপনারা চাইলে আরও এক্সটেন্ডও করতে পারবেন, কারণ অনেকটা জায়গা আছে এখানে। দেখুন এটা একটা বেডরুম, এই বেডরুমের সাথে একটা বারান্দা রয়েছে, সুন্দর একটা টিকন স্টাইলে একটা বারান্দা রয়েছে রোডের দিকে ফেসিং করে। এখন বন্ধুরা আমরা আটশো পঞ্চাশ স্কোয়ার ফিটের ফ্ল্যাট দেখব। এই ফ্ল্যাটটা আপনারা ফোর্থ ফ্লোরে পাবেন, G plus five building, top floor নয়, টপ ফ্লোরের নিচে। আর একটা সাড়ে সাতশো স্কোয়ার ফিটেরও ফ্ল্যাট আছে, যেটা আপনারা তার নিচে মানে ফার্স্ট ফ্লোরে আপনারা পেয়ে যাবেন, সেকেন্ড ফ্লোরে অপশান পেয়ে যাবেন। আসুন আমরা ফ্ল্যাটটা প্রথমে দেখে নিই। সুন্দর একটা ফ্ল্যাট, পূর্ব দিক ওপেন থাকবে, বারান্দা থাকবে, পূর্ব দিকে দেখাবো। ডাইনিং হলটা দেখুন, সুন্দর একটা ডাইনিং হল, একদম রেডি টু মুভ ফ্ল্যাট দেখাচ্ছি। এদিকে দেখতে পারবেন ওপেন কিচেন থাকছে। কিচেনে দেখবেন সুন্দর গ্রানাইট ফিটেড রয়েছে এবং টালি ফিটেড রয়েছে। দেখুন একদম উইন্ডো হাইট থেকেও একটু উঁচুতে রয়েছে। আর প্রপার সব কানেকশান করে আপনাদের হ্যান্ডওভার করা হবে। যেরকম এখনও ইলেকট্রিকের কাজ বাজ এগুলো হয়নি, এগুলো খুবই তাড়াতাড়ি করে হ্যান্ডওভার করে দেওয়া হবে, কারণ কিছু লোক এখানে অলরেডি বসবাসও করছে। খুব তাড়াতাড়ি আপনারা হ্যান্ডওভার পেয়ে যাবেন। আসুন আমরা দেখে নেবো, দু দুখানা টয়লেট থাকবে, এখানে একটা কমন টয়লেট, যাবতীয় ফিটিংস আপনাদের লাগিয়ে হ্যান্ডওভার করা হবে। দু দুখানা বেডরুম আমরা দেখে নেবো, অ্যাটাচ বাথরুমও আছে। দেখুন এই বেডরুমটা দেখুন, এটা পূর্ব দিক খোলা, পূর্ব এবং উত্তর দিক খোলা বেডরুম। আমরা একদম এই বেডরুমের যে ব্যালকানি, ব্যালকানিতে আছি, আর একদম মেন রোড দেখতে পারবেন। মেন রোডের ওপরেই আজকের এই প্রজেক্টটা। এখানটায় দেখুন বেডরুম সাইজটা লম্বাতে এগারো ফিট প্লাস আছে, প্রায় বারো ফিট আছে, আর চওড়াতে আপনারা সাড়ে দশ ফিট পেয়ে যাবেন। এখানে দেখতে পারবেন অ্যাটাচ ওয়াশরুম, এ ধরনের একটা অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। ডাইনিং হলের সাইজটা কিন্তু খুবই ভালো, এদিকটাও দেখবেন যে প্রচুর স্পেস আছে। আর এখানে একটা বেডরুম, এদিকের বেডরুম সাইজ কিন্তু খুব বড়, মোটামুটি বারো সাড়ে বারো ফিট, সাড়ে বারো ফিট বলা ভুল, বারো এক তেরো ফিট, তেরো ফিট বাই সাড়ে দশ ফিট বেডরুম সাইজ, পূর্ব দিক খোলা।
ট্রিপল শাটার উইন্ডো রয়েছে। রং শুধু আপনাদের করতে হবে, বাকি পুট্টি ফুট্টি সব কিছু করা রয়েছে। ইলেকট্রিকের লাইন, কিচেনে কোনো কলের ফিটিংস থাকলে সেগুলো, বাথরুমে সব ফিটিংস এগুলো লাগিয়ে আপনাদের হ্যান্ড ওভার করা হবে।
এখন বন্ধুরা আপনাদের একটা পাঁচশো স্কোয়ার ফিটের একটা ফ্ল্যাট দেখাচ্ছি, ফাইভ হান্ড্রেড স্কোয়ার ফিট, যার দাম থাকবে মাত্র চোদ্দো লাখ টাকা। এর মধ্যে দুখানা বেডরুম, একটা টয়লেট, একটা কিচেন পাবেন। কোনো রকম কোনো ব্যালকনি থাকবে না। বড় মাপের টয়লেট রয়েছে, একদম অল ফিটিংস লাগিয়ে দেওয়া হবে। এখানে আর স্টাইলে কিচেন পেয়ে যাবেন। মাত্র চোদ্দো লাখে আজকের এই ফ্ল্যাটটা রয়েছে। এটা আরেকটা বেডরুম। বন্ধুরা ভিডিওটা কীরকম দেখলেন কমেন্ট করে জানাতে ভুলবেন না, এবং আপনারা যদি এখানে ফ্ল্যাট দেখতে আসেন আমাদের সাথে অতি অবশ্যই যোগাযোগ করে নেবেন। পুরো ভিডিও দেখার জন্য বন্ধুরা আপনাদের অসংখ্য ধন্যবাদ। চলুন নেক্সট কোনো ভিডিও আবার আপনার সাথে দেখা হবে। ততক্ষণ যেন বন্ধুরা জয় হিন্দ।